হবে, সবাই নিরাপদ থাকবে। আল্লাহ সবাইকে কবুল করুক। আসুন, মোহাম্মদ গিয়াসউদ্দিন, পিতার নাম Mohammad Mia, B M A gate. উনি বলেছেন, কেউ যদি আল্লাহর ঘর ও রসুলের রওজা মোবারক স্বপ্ন দেখে তার জন্য রসুলের পক্ষ থেকে কোনো সংবাদ আছে কিনা? হ্যাঁ, তাবরানি শরীফের একটা রাওয়ায়াত আছে, আমার নবীজি বলেছেন, মান রানি ফিল মানামি ফাকাদ রাআল হক লিআন্না শায়তানা লা ইউতামাসসালু সূরাতি লা ইউতামাসসালু সূরাতি ওয়ালা বিল কাবা। হাদিসে পাকে আমার নবীজি বলেছেন, তোমরা কেউ যদি আমাকে স্বপ্ন দেখো, স্বপ্ন মনে করিও না, বাস্তব দেখেছো। মনে রাখবা, ইবলিস শয়তান যে কোনো সুরত ধারণ করতে পারে। ইবলিস আমি নবীর সুরতও নিতে পারে না, খানায়ে কাবার সুরতও নিতে পারে না। কেউ যদি স্বপ্নযোগে খানায়ে কাবাকে দেখে, অবশ্য সে বাস্তব খানায়ে কাবাকে দেখেছে, একদিন তার তকদিরে কাবাতে তাওয়াফ করা নসিব হয়ে যাবে। আশা করি।